কচি পাঁঠার মাংস বা খাসির মাংস খাওয়ার বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে কচি পাঁঠার মাংস বা খাসির মাংস কষার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। যেই রান্নাটিতে আমি একটি বিশেষ মশলার ব্যবহার করব। মশলাটা সাধারণ, কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 8 থেকে 80 প্রায় সকলেই এই কচি মাংস পাঁঠা কষার রেসিপিটায় প্রেমে পড়ে যাবেন। এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি 1.5 কিলো ওজনের কচি পাঁঠার মাংস। আর মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। আর মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর বিশেষ মশলার মধ্যে আমি নিয়েছি মৌরি, জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। নিয়েছি ওই 25 গ্রাম মতো সাদা তেল আর স্বাদ মতো লবণ। আর এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমেই আমি এই বিশেষ মশলাটা বানিয়ে নেব। তার জন্য আমি শুকনো খোলায় মশলাটা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে মিনিট 2 সময় ধরে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। কড়াই দিয়ে দিয়েছি খাঁটি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেবার পর এর মধ্যে আমি কিছুটা বেরেস্তা বানিয়ে নেব। সেই জন্য আমি 300 গ্রাম মতো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, অপরদিকে আমি যে মশলাটা ভাজলাম ওটা গুঁড়ো করে নিয়েছি। আজকাল তো শিলে বাটা মশলার চলই নেই, আমি এই মশলাটা শিলে বেটে নিয়েছি। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, বাকি পেঁয়াজটা, দুটো মিডিয়াম সাইজের টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আর এবার এই সব কিছুকে হাতের সাহায্যে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। বেশি চাপ দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সাথে মাটনটাকে মেখে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 30 গ্রাম মতো টক দই। আবারও এই সব কিছুকে হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নিচ্ছি। এই মাখাটার ওপর মটন কষার টেস্টটা তৈরি হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। এদিকে আমি রসুনটাকে শিলে বেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি।
1 ঘন্টা বাদে ফিরে এসেছি। এবার মাটনটাকে আমি বেশ ভালোভাবে কষাতে থাকব। এজন্য কড়াতে সর্ষের তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ম্যারিনেট করা খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা আমি জল ছাড়া রান্না করব। আপনারা কখনো দেখেছেন কি জল ছাড়া মাটন বানানো যায়? আমার এই রেসিপিটা দেখে আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন, এর টেস্ট হয় দুর্দান্ত। জল ছাড়া মাটন তৈরি করব আমি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এইবার বেশ ভালোভাবে আমি কষাতে থাকছি। মিনিট পাঁচেক সময় মতো নাড়াচাড়া করে নেবার পর আমি ঢেকে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকা খুলে আবারও কষাতে থাকব। দেখুন, এই কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লোতে করেছিলাম এবং ঢাকা দিয়েছিলাম বলে এই খাসির মাংস থেকেই কতটা জল বেরিয়েছে। আর এই মাংসটা আমি খুব কচি নিয়েছি। এইবার বেশ ভালোভাবে আরও বেশ কিছুক্ষণ কষাবো। আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে এসে আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। এই সময় আমি ব্যবহার করছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা। এইবারে দিয়ে দিচ্ছি ওই বিশেষ মশলাটা। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে আবারও মিনিট 10 সময় ধরে কষাবো। আবারও 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। 15 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন মাংসটা থেকে কতটা তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখনও আমার কষানো বাকি আছে। আমি কিন্তু এক ফোঁটাও রান্নাটায় এখনও জল ব্যবহার করিনি। দেখুন মটন থেকেই জলটা বেরিয়েছে। আর দেখুন কত সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এই পদটি নবমীর দিনে কিংবা যে কোনো সানডেতে বানিয়ে বাড়ির সকলের মন জয় করে নিতে পারেন। এই পদটি গরম গরম ফুলকো লুচি, পোলাও, ভাত কিংবা ফ্রায়েড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগবে। মাটনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমার কষানোও কমপ্লিট হয়ে গেছে। শুধু একটু সময় নিয়ে ধীরে সুস্থে রান্নাটা করতে হবে। আমার বাড়ির সকলেই আঙুল চেটেপুটে এই পদটি খেয়েছিল। আমার মতো করে আপনারাও এই বিশেষ মশলাটি ব্যবহার করে এই কচি পাঁঠার মাংসটা একদিন রান্না করে দেখবেন, বাড়ির সকলেই খুব পছন্দ করবে, আঙুল চেটেপুটে খাবে।
দেখুন প্রত্যেকটা কচি পাঁঠার মাংসের পিস বা খাসির মাংসের পিস কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবার আমি মটনটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। আজকের এই পদটিকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।